শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে উনিশতম আঞ্চলিক সরস মেলা অনুষ্ঠিত হয়। আগরতলার হাপানিয়া মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মেয়র দীপক মজুমদার, বিধায়িকা মীনারানী সরকার সহ অন্যান্যরা।
আমরা প্রতি বছরই এখানে আসি এবং এই সরস মেলার একটা তার একটা গুরুত্ব সবসময় আমরা জানি যে আমাদের মায়েরা বোনেরা যে প্রোডাক্টস ওনারা তৈরি করেন সেই প্রোডাক্টসগুলো নিয়ে এখানে মেলা হয়। আমাদের ডিপার্টমেন্টেরও অনেকগুলো স্টল এখানে বসে এবং আজকের ওনাদেরকে এই যে মঞ্চ সেটা তৈরি করার ক্ষেত্রে, এই প্ল্যাটফর্ম দেওয়ার ক্ষেত্রে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের সবচেয়ে বড় ভূমিকা সবসময় থাকে। এবং এইবারের থিম যেটা এখানে সব জায়গায় লাগা আছে যে দিদি লাখপতি ত্রিপুরার অগ্রগতি। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে আমাদের যতক্ষণ ধরে মা ও বোনেরা তাদের আর্থসামাজিক উন্নয়ন যতক্ষণ পর্যন্ত না হবে কোনো অবস্থায় কোনো রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। এবং সেই দিশায় একটার পর একটা ওনার যে স্কিমগুলো দেন বা উনি বলেন, পাশাপাশি আমাদের রাজ্যের থেকেও যে স্কিমগুলো আমরা তৈরি করি, আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রামে গঞ্জে যারা মা বোনেরা আছেন তাদের অর্থনৈতিক এবং তাদের মান উন্নয়ন করা। আমরা জানি ত্রিপুরার মাটি অত্যন্ত উর্বর, সেখানে সংস্কৃতি, ঐতিহ্য এবং সৃজনশীলতার আমরা তা সেই সম্পর্কে সারা ভারতবর্ষে তার জনপ্রিয়তাও আছে, খ্যাতিও আছে। আমাদের গ্রামের যারা মায়েরা আছেন, মহিলারা আছেন, তাদের যে কঠোর পরিশ্রম এবং যে দক্ষতায় যে হস্তশিল্প এবং সে কৃষি শিল্পই হোক, জীবনের মান উন্নয়নের যে অসামান্য ভূমিকা ওনারা সবসময় রাখেন, এই সরস মেলায় তাদের শ্রম ও সৃজনশীলতাকে তুলে ধরার এটা একটা বিরাট প্ল্যাটফর্ম। এর জন্য আমি ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনকে আমি ধন্যবাদ দেব, টিআরএলএমকে আমি ধন্যবাদ দেব, আরডি ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ দেব।